আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা অনেকেই দেখেছেন ইউটিউব বা ফেসবুক ভিডিওতে একটি ফ্রি ইঞ্জিন বানানো হয়েছে আপনার সিলিন্ডার পিস্টন দিয়ে। তো এই যে দেখুন, স্ক্রিনের সামনে আমি দিয়ে দিচ্ছি। তো ওই রকম ভিডিও অনেক লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ দেখেছি আমি ইউটিউবে এবং ফেসবুকে। তো আসলে এটা কখনোই সম্ভব নয়। এটা আমি একজন মেকানিক, আমি নিজেও ইঞ্জিন কাজ করি এবং ইঞ্জিন সম্পর্কে মোটামুটি একটা ধারণা আছে আমার। তো আমি চেষ্টা করেছি এরকমভাবে একটা ইঞ্জিন তৈরি করতে, কিন্তু সেটাতে সাকসেস হই নাই, কারণ এটা একদমই ভুয়া এবং এটা শুধু ভিউ পাওয়ার জন্য আমাদেরকে দেখানো হচ্ছে। তো আসলে আপনারা যারা এরকম ভিডিও দেখেন, কেউ বিশ্বাস করবেন না। এরকম যদি সত্যি হতো, তাহলে আজ এত পয়সা দিয়ে আমরা ডিজেল কিনতে হতো না, আমরা এরকম ইঞ্জিন বানিয়েই সবাই চালিয়ে নিতাম। তো এটা একদমই মানে এডিটিংয়ের কারসাজি। তো এরকম ইঞ্জিন কখনোই আপনার বানানো একদমই অসম্ভব। তো এরকম ভিডিও বানিয়ে ওনারাও লাখ লাখ টাকা ইনকাম করে নিচ্ছে, আর আমরাও সবাই দেখে ভাবতেছি যে আসলে এটা মনে হয় সত্যিকারের কোনো কিছু, আসলে এটা একদমই ভুয়া। তো যাই হোক, আপনারা যারা এরকম ভিডিও দেখে বিশ্বাস করেন, আপনারা কখনোই বিশ্বাস করবেন না, এটা একদমই ভুল ভিডিও। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।